Bangladesh এ বন্ধুর খোঁজে ভারতের পাপ, এবার কি প্রায়শ্চিত্ত করবে দিল্লি? এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় সেভেন সিস্টার্স হারাবে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ বন্ধুর খোঁজে ভারতের পাপ, এবার কি প্রায়শ্চিত্ত করবে দিল্লি? ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন ও প্রধানমন্ত্রী দেশ ছাড়ার ঠিক দিন 15 আগে Bangladesh এর সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। ওই সম্পাদকীয়তে লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতিরই উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। পাত্তাই দেননি এই সম্পাদকীয়কে ভারতের নীতি নির্ধারকরা। অতীতে এ ধরনের ভুল তারা বারংবার করেছে। দিল্লির সাউথ ব্লক আর ভারতীয় রাজনীতিবিদরা বিগত 1.5 দশক ধরে ভারতের bangladesh নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূলধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিচ্ছে, সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। ওই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক 2 সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন সেটাই করতে হচ্ছে যা বলা ভালো, হাসিনা পরবর্তী Bangladesh এ ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার সক্ষমতায় থাকবেন না, এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারেনি। টাইমস অব ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছুটা অংশ উদ্ধৃত করা যাক। আজকের bangladesh আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোতে টিক দিতেই ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক এটা কোনো মতেই চাইবে না। ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই Bangladesh এর সমাজের প্রতিটি শ্রেণীর কাছে তাদের রিচ আউট করতে হবে। ভারতে ক্ষমতার অলিন্দে শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন, তখন এই সতর্কবার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয়র প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ফলে ভারতকে এখন তড়িঘড়ি সে দেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লির বোঝার চেষ্টা করছে সেই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার, এটাও বোঝা যাচ্ছে দিব্যি। সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির কাছে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও। Bangladesh এ ক্ষমতার পালা বদলের পর সেদেশে জামায়াত বা হেফাজতে ইসলামের মতো ইসলামী শক্তিগুলোর দাপট ও রমরমাও ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠছে।
তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা bangladesh এর বিভিন্ন খাতে শত শত কোটি টাকার লগ্নি করেছে। এই সংকটের মুহূর্তে সেই বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব, সেটাও ভারতের আর একটা বড় দুশ্চিন্তা। এই ধরনের বহু প্রকল্পের কাজ এখন থমকে আছে এবং সর্বোপরি গোদের ওপর বিষ ফোড়ার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হলো ভারতের মাটিতেই অবস্থান করছেন। কর্মকর্তারাই এখন একান্তে স্বীকার করছেন, নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে ওগরাতে। সব মিলিয়ে bangladesh এর ঠিক এক মাস আগের নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামলানোর চেষ্টা করছে, এই প্রতিবেদনে দেখার চেষ্টা করা হয়েছে সেটাই। অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরিচয়। bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা কতটা তা নিয়ে সেদেশের ভেতরেও হয়তো প্রশ্ন উঠছে, তবে ভারত কিন্তু ওই সরকারকে স্বীকৃতি দিতে কয়েক মিনিটের বেশি সময় নেয়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস গত ৮ আগস্ট শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান। দুই দেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে একযোগে কাজ করতে ভারত যে অঙ্গীকারবদ্ধ থাকবে, সেই পোস্টে একথাও জানান মোদী। এর কিছুদিন পরে ভারত যে গ্লোবাল সাউথের শীর্ষ সম্মেলনে আয়োজন করছিল, তাতেও bangladesh এর পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসই যোগ দেন এবং সভায় ভার্চুয়ালি ভাষণ দেন। পরে দুজনের মধ্যে টেলিফোনে কথাবার্তা হয়েছে। ফলে ভারতের চোখে bangladesh এর নতুন সরকার প্রধান যে তিনি, এ নিয়ে কখনোই দ্বিধাদ্বন্দ্বের অবকাশ ছিল না। শুধু এই নতুন সরকারকে স্বীকৃতি দেওয়া নয়, শেখ হাসিনা যে bangladesh এর জন্য অতীত, সেটাও গত এক মাসে ভারত বারবারই বুঝিয়ে দিয়েছে। গত ৬ আগস্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানান, আপাত দৃষ্টে শেখ হাসিনা প্রধানমন্ত্রীতে ইস্তফা দিয়ে ভারতে এসেছেন। মন্ত্রণালয়ের মুখপাত্র একাধিকবার শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন। সুতরাং ঢাকা থেকে শেখ হাসিনার বিদায় পর্ব যতই বিতর্কিত বা রহস্যে ঘেরা হোক, ভারত কিন্তু সে দেশের নতুন বাস্তবতাকে মেনে নিয়ে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ার কাজে হাত দিয়েছে। গত সপ্তাহে দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানেও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ৭১-এ bangladesh এর স্বাধীনতার পর থেকে দুদেশের সম্পর্ক নানা ওঠাপড়ার মধ্য দিয়ে গেছে, কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, দিল্লি তাদের সঙ্গেই সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক। সেই সঙ্গেই তিনি বলেন, আমাদের এটাও মেনে নিতে হবে যে রাজনৈতিক পরিবর্তন হবে এবং এই ধরনের পরিবর্তন কখনো কখনো ডিসরাপটিভ হবে। সেরকম ক্ষেত্রে আমাদের স্পষ্টতই দেখতে হবে কোথায় আমাদের পারস্পরিক স্বার্থের মিল হচ্ছে। ফলে bangladesh এর নতুন সরকারের সঙ্গেও ভারতের স্বার্থ কোথায় কোথায় মিলতে পারে, দিল্লি এখন সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করার ওপরেই জোর দিচ্ছে।
আর তাতেও আগে চলছে নতুন সরকারকে ভালো করে চেনা জানার পালা। সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলছিলেন, আসলে সত্যি কথা বলতে কি, এই নতুন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকদের অনেককেই আমরা ভালো করে চিনি না। কিভাবে তারা সরকারে এলেন, কে তাদের নাম সুপারিশ করলো সেটাও খুব ভালো জানি না। এমনকি মোহাম্মদ ইউনূসকেও যে পুরোটা জানি বা বুঝি সেটাও দাবি করতে পারি না। কাজেই বলতে পারেন শুরুর এই দিনগুলোতে আমরা তাদের ভালো করে চেনার ও বোঝার উপরেই জোর দিচ্ছি। দিন কয়েক আগে ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সেই সাক্ষাৎকেও পরিচিতিমূলক বলেই বর্ণনা করেছিল। ফলে বোঝাই যাচ্ছে গত এক মাস ছিল দুপক্ষের আলাপ পরিচয় পর্বের পর্ব, যা এখনও বেশ কিছুদিন চলবে ধরেই নেওয়া যায়। বিএনপির সঙ্গে যোগাযোগ। গত প্রায় ১.৫ দশক ধরে Bangladesh এ ভারতের বিরুদ্ধে একটা প্রধান অভিযোগ ছিল, তারা শুধু শাসক দল আওয়ামী লীগের সঙ্গেই সম্পর্ক রেখে চলেছে এবং আওয়ামী প্রিজম দিয়েই Bangladesh এর সবকিছুকে দেখার চেষ্টা করেছে। মজার বিষয় হলো, দিল্লিও কিন্তু এই অভিযোগ কখনো পুরোপুরি অস্বীকার করেনি, বরং তারা আত্মপক্ষ সমর্থনে বলার চেষ্টা করেছে যেসব দল চিরকাল ভারত বিরোধিতার রাজনীতি করে এসেছে কিংবা যাদের ট্র্যাক রেকর্ড বলে তারা ক্ষমতায় থাকাকালীন ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে, তাদের সঙ্গে কিভাবে সম্পর্ক করা সম্ভব। তাছাড়া Bangladesh জাতীয়তাবাদী পার্টি বা বিএনপি সম্পর্কে ভারতের আর একটা বক্তব্য ছিল, যতদিন না তারা সুস্পষ্টভাবে জামায়াতে ইসলামীর সঙ্গ ত্যাগ করছে ততদিন তাদের সঙ্গেও ভারতের কোনো সম্পর্ক থাকতে পারে না। আসলে জামায়াতের রাজনৈতিক বা ধর্মীয় মতাদর্শ ভারতের কাছে এতটাই অস্পৃহ ছিল যে জামায়াতের কোনো রাজনৈতিক সঙ্গী বা শরিককেও বিশ্বাস করা ভারতের পক্ষে সম্ভব নয়। মোটামুটি এই যুক্তিটাই দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক সার্কিটে ও একাডেমিয়াতে এতদিন ধরে নেওয়া হতো। তবে ঢাকায় গত এক মাসের ঘটনাক্রম ভারতের জন্য Bangladesh এর নতুন রাজনৈতিক সমীকরণ গড়ে তোলার পথ প্রশস্ত করেছে বলেও অনেক পর্যবেক্ষকই মনে করছেন। বিশেষ করে বিএনপি ও জামায়াতের মধ্যে যেভাবে সম্প্রতি নানা ইস্যুতে দূরত্ব তৈরি করা হচ্ছে, সেটাকেও ভারতের নীতি নির্ধারকরা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখছেন। জামায়াত মুক্ত বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক গড়ার কাজ অনেক সহজ হতে পারে বলেও তাদের অভিমত। আরেকটা বিষয় হলো, বিএনপি নেতৃত্বের সঙ্গে সব পর্যায়ের ভারতের সব যোগাযোগ এতদিন ধরে সম্পূর্ণ স্তব্ধ ছিল, এটাও ঠিক নয় বলে ভারতের অনেক বিশ্লেষকই জানাচ্ছেন। সবসময় প্রকাশ্যে না হলেও যোগাযোগের কিছু চ্যানেল চালু ছিল বলে তাদের দাবি। সম্ভবত এরকমই একজন হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জিয়া পরিবারের আস্থাভাজন নেতা সালাউদ্দিন আহমেদ, দীর্ঘ প্রায় এক দশক ভারতে কাটিয়ে যিনি সদ্যই Bangladesh এ ফিরে গেছেন। শেখ হাসিনার পতনের 2-4 দিন পরেই মিস্টার আহমেদের Bangladesh এ ফেরার ঠিক আগে এই প্রতিবেদকের সঙ্গে তার দীর্ঘক্ষণ কথাবার্তা হয়। লক্ষণীয় বিষয় হলো, ভারতে অবৈধ অনুপ্রবেশের সব মামলা থেকে অব্যাহতি পাওয়ার পরও তিনি যে বছরের পর বছর দেশে ফিরতে পারেনি, সেজন্য তিনি সেদিন একবারও কিন্তু দিল্লিকে দোষারোপ করেননি, বরং যাবতীয় দায় চাপিয়েছিলেন শেখ হাসিনা সরকারের ওপরে। পাশাপাশি ভারতে তার সুদীর্ঘ প্রবাস জীবনে ভারত সরকার যেভাবে সহযোগিতা করেছে, শিলংয়ে তার গেস্ট হাউসে স্ত্রী ও পরিবারের সদস্যদের এসে নিয়মিত দেখা করার সুযোগ করে দিয়েছে, কিংবা দিল্লিতে গিয়ে চিকিৎসা করানোরও অনুমতি দিয়েছে, তাতে তিনি যে ভারতের প্রতি এক ধরনের কৃতজ্ঞ, কথাবার্তায় মিস্টার আহমেদ সেটাও গোপন করেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।